প্রথমেই জানিয়ে দিব, ইরানকে পারমাণবিক শক্তি দিচ্ছে রাশিয়া, দুচিন্তায় নেতানিয়াহু। ভেনেজুয়েলার আকাশসীমায় সতর্কতা জারি করল যুক্তরাষ্ট্র। ইরানের সংসদে উত্তেজনা, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের আগাম বার্তা। সবশেষে জানিয়ে দিব, শান্তি পরিকল্পনা মেনে নিতে ইউক্রেনকে সময় বেঁধে দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাশিয়া ঘোষণা করেছে যে তারা ইরানের পারমাণবিক কর্মসূচিতে নতুনভাবে সহযোগিতা বাড়াতে প্রস্তুত, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। মস্কো জানিয়েছে, ইরানের সঙ্গে তাদের প্রযুক্তিগত সহযোগিতা মূলত শান্তিপূর্ণ উদ্দেশ্যেই সীমাবদ্ধ থাকবে এবং আন্তর্জাতিক নীতিমালা মেনে তারা কাজ করবে। রাশিয়ার মতে, ইরানের পারমাণবিক কার্যক্রমে কোনো অবৈধতা বা অস্ত্র নির্মাণের উদ্দেশ্যের প্রমাণ নেই, তাই তাদের শান্তিপূর্ণ উন্নয়ন বাধাগ্রস্ত করার কোনো কারণও নেই। এই ঘোষণার পরই উদ্বেগ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, রাশিয়ার এই সমর্থন ইরানকে আরও শক্তিশালী করে তুলতে পারে এবং ইসরায়েলের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। তার মতে, ইরান কোনোভাবেই শুধু শক্তি উৎপাদনের লক্ষ্যে কাজ করছে না, বরং সুযোগ পেলেই তারা সামরিক সক্ষমতা বাড়ানোর দিকে এগোতে পারে। এই কারণে রাশিয়ার সিদ্ধান্ত ইসরায়েলের কাছে অত্যন্ত উদ্বেগজনক। রাশিয়া অবশ্য বলেছে, তাদের সহযোগিতার মূল লক্ষ্য ইরানকে বৈধ ও শান্তিপূর্ণ পারমাণবিক সুবিধা নিশ্চিত করা। তারা দাবি করছে, এই কর্মসূচি কঠোর নজরদারির আওতায় থাকবে এবং আন্তর্জাতিক সংস্থার সঙ্গেও সমন্বয় করা হবে। পাশাপাশি ইসরায়েল ইরান সংকট নিরসনে মধ্যস্থতাকারী হিসেবেও ভূমিকা রাখতে আগ্রহী মস্কো। অন্যদিকে ইসরায়েলের দাবি, ইরানকে প্রযুক্তি দেওয়া মানে দীর্ঘমেয়াদে একটি নতুন পারমাণবিক ভারসাম্য তৈরি করা, যা পুরো অঞ্চলের নিরাপত্তাকে বিপজ্জনক করে তুলতে পারে। নেতানিয়াহু স্পষ্ট ভাষায় বলেছেন, রাশিয়া যদি ইরানের পারমাণবিক সক্ষমতা বাড়াতে সাহায্য করে, তাহলে ইসরায়েলকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্ত করতে বাধ্য হতে হবে। এরপর জানবেন, যুক্তরাষ্ট্রের ফেডারাল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ সম্প্রতি ঘোষণা করেছে যে তারা ভেনেজুয়েলার আকাশসীমার ওপর বিমান চলাচল নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে। এফএএ বলেছে, ভেনেজুয়েলার চারপাশে নিরাপত্তা পরিস্থিতি বৃদ্ধি পাওয়ায় বেসামরিক উড়োজাহাজগুলোকে সাবধান থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, উড়োজাহাজগুলোর জন্য সম্ভাব্য ঝুঁকি সব উচ্চতায় প্রযোজ্য হতে পারে। বিমান অবতরণ এবং উঠান সময়ও বিশেষ মনোযোগ প্রয়োজন হতে পারে। এফএএ জানিয়েছে, ভেনেজুয়েলার আকাশসীমায় সামরিক কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিককালে দেশটিতে বড় আকারের সামরিক অনুশীলন এবং সৈনিক মোতায়েন করা হয়েছে। এফএএ সতর্ক করেছে যে সামরিক বিমান এবং এয়ার ডিফেন্স সিস্টেম বেসামরিক বিমানগুলোর জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তারা বলেছে, যদিও ভেনেজুয়েলা এখনও কোনো বেসামরিক বিমানকে লক্ষ্য করার চেষ্টা করেনি, তবুও বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। উল্লেখ করা হয়েছে, ভেনেজুয়েলায় সাম্প্রতিক সময়ে ন্যাভিগেশন সিস্টেমে কিছু বিঘ্ন ঘটেছে। এই কারণে বিমান পরিচালনার ক্ষেত্রে সতর্কতার প্রয়োজনীয়তা বেড়েছে।
এফএএ সকল পাইলটকে নির্দেশ দিয়েছে যে তারা উড়োজাহাজ পরিচালনার সময় অতিরিক্ত সতর্ক থাকুন এবং যে কোনো পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। সতর্কতা এমন সময় জারি করা হয়েছে যখন যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার মধ্যে সম্পর্ক চরম উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ভেনেজুয়েলার উপকূলবর্তী এলাকায় উপস্থিতি বৃদ্ধি করেছে। ভেনেজুয়েলা তাদের প্রতি উদ্বেগ প্রকাশ করেছে এবং সম্ভাব্য আগ্রাসনের মোকাবেলার প্রস্তুতি নিয়েছে। এফএএ বলেছে, তারা আকাশসীমার পরিস্থিতি ক্রমাগত মনিটর করবে এবং প্রয়োজনে নতুন নির্দেশনা বা নোটিশ জারি করবে। সকল বাণিজ্যিক এবং যাত্রীবাহী বিমানকে এই সতর্কতা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এফএএর এই নির্দেশনা আন্তর্জাতিক বিমান চলাচল ও বেসামরিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা বা নিরাপত্তা হুমকি এড়ানো যায়। নির্দেশনায় বলা হয়েছে, বিমান পরিচালনার সময় পর্যাপ্ত দূরত্ব বজায় রাখা এবং সম্ভাব্য ঝুঁকির দিকে লক্ষ্য রাখা আবশ্যক। এছাড়া বিমান সংস্থাগুলোকে ভেনেজুয়েলার স্থানীয় নিয়ন্ত্রণ কেন্দ্রের সঙ্গে সমন্বয় রাখতে বলা হয়েছে। এফএএ আরও বলেছে, তারা ভেনেজুয়েলা আকাশসীমার ওপর নজরদারি চালিয়ে যাবে এবং পরিস্থিতি যেভাবে বদলাবে তাতে নতুন নোটিশ জারি করবে। বিমান চলাচলকারী প্রতিষ্ঠানগুলোকে এই সতর্কতাকে গুরুত্বের সঙ্গে নিতে বলা হয়েছে। এরপর জানবেন, ইসরায়েলকে ঘিরে তেহরানের বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য ও কড়া সমালোচনার ফলে দেশটির অভ্যন্তরীণ মনোভাব আন্তর্জাতিক মহলে বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনা ভবিষ্যৎ আঞ্চলিক সংঘাতের ইঙ্গিত নয়, বরং তেহরানের অভ্যন্তরীণ ও বাহ্যিক নীতিতে নতুন কৌশলগত দৃষ্টিভঙ্গির প্রতিফলন। ইরানি সংসদে সাম্প্রতিক অধিবেশনগুলোর একাধিক অংশে ইসরায়েলের নীতির কঠোর সমালোচনা উঠে এসেছে। কিছু সংসদ সদস্য বলেছেন, ফিলিস্তিনি প্রশ্নে তেহরানের অবস্থান আগের চেয়ে আরও কঠোর হওয়া উচিত। অন্যদিকে কিছু সদস্য আঞ্চলিক সামরিক উত্তেজনা কমানোর আহ্বানও জানিয়েছেন, যা ইরানের অভ্যন্তরে মতপার্থক্যের ইঙ্গিত বহন করে। এই বিতর্কমূলক পরিবেশই আন্তর্জাতিক গণমাধ্যমে নতুন ব্যাখ্যার জন্ম দিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ইরানের সংসদে যে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, তার বড় অংশই মধ্যপ্রাচ্যের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি এবং গাজা ইস্যুকে কেন্দ্র করে। বিভিন্ন আঞ্চলিক গোষ্ঠীর সঙ্গে ইরানের দীর্ঘদিনের রাজনৈতিক ও আদর্শিক ঘনিষ্ঠতার কারণে সে অঞ্চলে কোনো উত্তেজনা তৈরি হলে তা তেহরানের রাজনীতিতেও সরাসরি প্রতিফলিত হয়। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন যে সংসদীয় বিতর্ককে যুদ্ধের আগাম সংকেত হিসেবে দেখা সঠিক হবে না। ইরানের রাজনৈতিক কাঠামো বহুমাত্রিক। রাষ্ট্রপতি, সর্বোচ্চ নেতা, সেনা নেতৃত্ব এবং সংসদের নিজস্ব ভূমিকা রয়েছে। তাই কোনো একক প্রতিষ্ঠানের বক্তব্য সরাসরি সামরিক সিদ্ধান্তে পরিণত হয় না, বরং এসব বক্তব্য সাধারণত দেশের অভ্যন্তরীণ রাজনীতি, নীতিগত অবস্থান এবং আন্তর্জাতিক বার্তা প্রদানের অংশ হিসেবে প্রকাশ পায়।
এদিকে ইসরায়েল ও ইরানের বক্তব্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকেরা জানাচ্ছেন। আঞ্চলিক শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও ইউরোপীয় দেশগুলো এই দুই দেশের মধ্যে টানাপোড়েনকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার অন্যতম বড় চ্যালেঞ্জ হিসেবে দেখে থাকে। কূটনৈতিক সূত্র বলছে, ইরানের সংসদে আলোচনা তীব্র হলেও দেশটির শীর্ষ নীতি নির্ধারকেরা এখনও কূটনৈতিক চ্যানেল সক্রিয় রাখার প্রতি গুরুত্ব দিচ্ছেন। আন্তর্জাতিক পরমাণু চুক্তি জেসিপিওএ পুনরুজ্জীবনের প্রশ্ন, আঞ্চলিক নিরাপত্তা সংলাপ এবং বিভিন্ন অর্থনৈতিক চুক্তি এখনও তেহরানের আলোচনার টেবিলে রয়েছে। এরপর জানবেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে একটি শান্তি পরিকল্পনা মেনে নেওয়ার জন্য সময়সীমা নির্ধারণ করেছেন। তিনি বলেছেন, ইউক্রেনকে এই পরিকল্পনায় সম্মত হতে আগামী কয়েক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। ট্রাম্প তার ভাষণে উল্লেখ করেছেন, সময়সীমা পূর্ণ হলে তারা সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নেবে। প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় মোট আঠাশটি ধাপ রয়েছে। এই পরিকল্পনার মধ্যে সীমান্ত অঞ্চলের নিয়ন্ত্রণ, সামরিক কার্যক্রমের সীমাবদ্ধতা এবং ন্যাটোতে যোগদানের নিয়ন্ত্রণের মতো বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। ট্রাম্প প্রশাসন আশা করছে, ইউক্রেন এই পরিকল্পনা গ্রহণের মাধ্যমে যুদ্ধবিরতি ও শান্তি প্রতিষ্ঠা করতে পারবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ইতিমধ্যেই বলেছেন যে দেশের সার্বভৌমত্ব এবং গৌরব রক্ষার বিষয়টি তাদের জন্য গুরুত্বপূর্ণ। জেলেন্সকি উল্লেখ করেছেন, এটি দেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিনি বলেছেন যে দেশের ভবিষ্যৎ ও নিরাপত্তার জন্য সমস্ত বিকল্প বিবেচনা করা হচ্ছে। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, শান্তি পরিকল্পনার আওতায় একটি দীর্ঘমেয়াদী কাঠামো তৈরি করা হবে। পরিকল্পনায় পুনর্গঠন, নিরাপত্তা এবং আন্তর্জাতিক সমন্বয়ের বিষয়গুলো অন্তর্ভুক্ত। পরিকল্পনা অনুযায়ী ইউক্রেন যদি রাজি হয়, তাহলে দেশটি যুক্তরাষ্ট্রের সমর্থন পাবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি পরিকল্পনাকে সমর্থন জানিয়েছেন। অন্যদিকে ইউরোপীয় দেশগুলো পরিকল্পনার ওপর নজর রাখছে। পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতি এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যদি ইউক্রেন পরিকল্পনায় সম্মত না দেয়, তাহলে যুক্তরাষ্ট্র তাদের সমর্থন পুনর্বিবেচনা করবে। তিনি বলেছেন, সময়সীমার মধ্যে সিদ্ধান্ত নেওয়া জরুরি। এই পরিস্থিতিতে ইউক্রেনকে নির্ধারিত সময়সীমার মধ্যে শান্তি পরিকল্পনা গ্রহণ করতে হবে। ইউক্রেনের সরকার সিদ্ধান্ত নেবে যে তারা শান্তি প্রতিষ্ঠার পথে যাবে কিনা।